আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি চিকেন তন্দুরি করব। বাড়িতেই থাকা উপকরণ দিয়েই আমি করে দিচ্ছি বাচ্চাদের। এখানে দিলাম কাঁচামরিচ পিসা আর আদা রসুন পিসা। এখন আমি হলুদ দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি একটু মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা যার যার স্বাদ মতো, ঝালটাও যার যার মতো, যে বেশি ঝাল খাবেন আরও বেশি দিবেন, যে কম খাবেন এর চেয়েও কমিয়ে দিবেন। আমি একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। এখনই আমি দই দিচ্ছি না, দইটা আমি পরে ব্যবহার করব। এখন এভাবে আমি সুন্দর করে মেখে নেব। একটু এখানে ইয়ের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। এটা এখন উল্টায় পাল্টা সুন্দর করে মেখে নিতে হবে। এটা মেখে আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব। রেস্টে রেখে দিলে ভিতরে ঝাল মশলা সম্পূর্ণ ঢুকে যাবে, তাহলে আর খেতে খারাপ লাগবে না। সঙ্গে সঙ্গে যদি ভেজে নেই তাহলে কিন্তু ভিতরে মশলাগুলো ঢুকবে না। আমি উল্টায় পাল্টা সবগুলো মেখে নিচ্ছি। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিও ভালো লাগে। আমার নতুন চ্যানেল ভুল ত্রুটি হবেই। আমি মাংসগুলো অল্প একটু তেল দিয়ে, আমি কিন্তু বেশি তেল দিয়ে ভাজতেছি না। বেশি তেল দিয়ে ভাজলে মাংসটা শক্ত হয়ে যাবে। এর জন্য আমি অল্প তেল দিয়ে মাংসটা উল্টায় পাল্টায় এভাবে ভেজে নেব। এটাতে পানি ব্যবহার করার কোনো দরকার নাই। এই এখন ঢাকি দিলে পানি, যে পানি বের হবে সেই পানিতেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। কেননা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে রাখার জন্য বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। আমি দশ মিনিটের জন্যে ঢেকে দিলাম। এখন আমি একটু জিরার গুঁড়া করে নিচ্ছি। জিরাটা একটু টেলে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখি আমার জিরাটা শেষ হয়ে গেছে গুঁড়া, এর জন্য আমি ব্লেন্ড করে নিলাম। আমি একটু জিরাও দিয়ে দেবো, জিরা দেওয়া হয়নি আমার। এইভাবে আমি এলাচ গুঁড়া, দারচিনির গুঁড়া সব কিছুই আমি ব্লেন্ডারে করে নিই। দেখেন পানি বের হয়েছে, বের হয়ে সেটা শুকায় গেছে। দই দেওয়া হয়েছে পরে, ওই জন্য নিচে লেগে গেছে। ফ্রাই প্যানে কিন্তু কোনো কিছু তেমন লাগে না, দই দেওয়ার কারণে নিচে লেগে গেছে। এখন আমি নিচে থেকে সব উঠায় দিব। বেশি কালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না, যেহেতু বাচ্চাদের জন্যই তৈরি করা। এটা উল্টায় পাল্টা সুন্দর করে আমি ভেজে নেব। আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি উঠায় নিব সবগুলা। সিদ্ধও হয়ে গেছে, খুব সুন্দর স্যান্ড বের হয়েছে, কালারটাও বেশ ভালো এসছে।
এভাবে আমি চিকেন তন্দুরি করে নিলাম। এখন নানান মশলা দিয়ে করে, নানান মশলা যদি ঘরে না থাকে তার জন্য কি চিকেন তন্দুরি খাওয়া হবে না? বাচ্চারা অতিরিক্ত মশলা দেওয়াও ঠিক না। যা বাসায় আছে আমি তাই দিয়েই বাচ্চাদেরকে চিকেন তন্দুরি করে দিলাম। কালারটাও সুন্দর এসছে, খেতেও বেশ মজা হয়েছিল। এখন নানান মশলার জন্য কি বসে থাকতে হবে, কিংবা হোটেল থেকে কিনে খাওয়ারও তো দরকার নাই। এভাবে আমি চিকেন তন্দুরি করে নিলাম। আপনারাও এভাবে করে নিয়ে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা খুশি হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।